রাজ্জাক আমাদের সহকর্মী। সেদিন আমরা এই ভাঙড় থানায় আমাদের 4-5 জন অসিদের সঙ্গে একটা মিটিং ছিল, তারপরে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ের গাড়ি ঘোড়া কিভাবে কি হবে না হবে এই সমস্ত নিয়ে আমরা এখান থেকে ঘটকপুকুর পার হয়ে না যেতে যেতে খবর পেলাম যে রাজ্জাক গুলি হয়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়লাম, চতুর্দিক থেকে আমাদের কর্মীদের ফোন করলাম, সবাই চলে এলো। এই আমাদের জমায়েতের মধ্যে খুনিরা লুকিয়ে, খুনিরা গিয়ে পিছনে উকিঝুঁকি মারছে। আমাদের দলের এক গাদ্দার ছিল, এই গাদ্দার ছিল আমার সিকিউরিটির পিছনে দাঁড়িয়ে। থাকতেই পারে, কে কোথায় কোন খুনি কোন সমাজ বিরোধী পিছনে থাকবে এটা তো আমাদের দেখার নয়। দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা গেছে অনেক বড় বড় সমাজ বিরোধী খুনিরা তারা দাঁড়িয়ে আছে, সেই ছবিও ফোরকাস্ট হয়েছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সবচাইতে বড় ক্রিমিনালদের অনেক ছবি দেখা গেছে। এই ঘটনার পরেই যখন এই মোফাজ্জেলের মতো গাদ্দার গ্রেপ্তার হলো, তখন সারা ভাঙড় জুড়ে এদের কিছু পাঁচাটা গোলাম মিডিয়া আছে নিজেদের তৈরি করা, জিআই নিউজ, আর এদের একটা আছে আইএসএফ বাংলা, এমন প্রচার করতে শুরু করলো যেন তৃণমূল কংগ্রেসটা করেছে। কিন্তু আমরা প্রথম দিন থেকে আমরা খুব বদ্ধপরিকর ছিলাম যে এখানে আইএসএফ এর মদতে, আইএসএফ এর প্রলোভনে, আইএসএফ এর পরিকল্পনা এই খুনটা হয়েছে। আইএসএফ এর যারা আছে এই চালতাবেড়িয়াতে, যারা ভাঙড়ে আছেন, ইভেন নওশাদ অস্বীকার করতে পারবে রাজু ওদের কর্মী নয়, অস্বীকার করতে পারবে রবিউল খান ওদের কর্মী নয়, রিয়াজুল ওদের কর্মী নয়, অস্বীকার করতে পারবে এখনো যে পালিয়ে, যে গত পরশুদিন যে অ্যারেস্ট হয়েছে সে ওদের কর্মী নয়, কি ওর নামটা ভুলে গেছি আমি, হাসা, যার নাম বাবু মোল্লা। এখনো দু তিনজন আইএসএফ এর সমাজ বিরোধী পালিয়ে বেড়াচ্ছে। সবকজন আইএসএফ এর, একেবারে মার্কামার আইএসএফ। আমি তখন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি। আর নওশাদের মতো মিথ্যাবাদী একটা দালাল বলল শওকত মোল্লার ঘনিষ্ঠ। আমি আজহার ছাড়া আমি কাউকে ওদের মধ্যে চিনি না, আর এই মোফাজ্জেল ছাড়া কাউকে আমি চিনি না, আমি জানি না, আমি দেখিনি। এই পাড়াপুকুর চকমরিচায় এদের পিছনের দিনে যে প্রিভিয়াস রেকর্ড আছে, সেই রেকর্ড দেখলে বোঝা যাবে এরা কারা। ওদের চক্রান্ত ছিল এইটা, ইজ খুন হবে রাজ্জাক, এফআইআর হবে আইএসএফ, দেন আইএসএফ এর নামে। ওরা মাঝখান থেকে জল জ্যান্ত ঘুরে বেড়াবে।
এবং আশ্চর্যের বিষয়, আপনারা শুনলে অবাক হবেন, যেদিন রাজ্জাক খুন হয় তার 3 দিন পরে আমরা ঘটকপুকুরে একটা মিটিং করছি, এই আজহার সেখানকে হাজির। মিটিং এর শেষে আমি কাশীপুরের আজহারকে ডেকে বলছি যে ভালো করে অঞ্চল এটা দেখতে হবে, রাজ্জাক তো নেই। বলে টলে বাড়ি গেছি, 10:30 11টার সময় শুনছি যে অ্যারেস্ট হয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম, এরা কত বড় পেশাদার খুনি, কত বড় এদের, কত বড় ব্লান্ডার এরা। এটাই দেখলে এই বিষয়টা যখন মনে ওঠে আমি একটু অবাক হয়ে যাই। বারুল ঠিকই বলেছে, বড় বড় কথা বলছি নওশাদ, ও তো 1 নম্বর আসামি হওয়ার কথা। আমি যদি মনে করতাম ওকেই তো 1 নম্বর আসামি করে দিতাম। যদি আমি ওখানে লিখতাম যে এখানে নওশাদের মদতে এই আমাদের রাজ্জাক খুন হয়েছে, ওর নামটা এফআইআর দিতে হতো না, ওইটুকু লিখলেও আসামি হয়ে যেত।